Hello বন্ধুরা, Genuine job news spot joining চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনি সবার আগে পেতে পারেন। তো আজ নিয়ে এসেছে একটা মহেন্দ্র লজিস্টিক অ্যামাজন ওয়্যার হাউস, যেখানে আগামীকাল স্পট জয়েনিং আছে। ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে কোনো রকম ইন্টারভিউ ছাড়াই আপনাকে স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। ডাইরেক্ট সরাসরি স্পট জয়েনিং হবে, যেখানে আপনার ভালো মানের বেতন আছে। দশ ঘন্টা ডিউটিতে প্রায় ষোলো হাজার টাকা মতো বেতন আছে। তো ভিডিওটি যারা যারা দেখছেন ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং তারপরে আমাকে ফোন করবেন, এবং যাদের কাজের দরকার আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো একটা কথা আমি বলে দিই, বেশ কয়েকটা ভিডিওতেও বলেছি এবং আজও বলছি, যারা যারা আমাকে ফোন করছেন সকাল থেকে, ভিডিও আপলোড করছি সকাল ছটা থেকে সাতটার দিকে, তো সেই সময় থেকে অনেকে আমাকে ফোন করছেন। তো আমি একটা টাইম বলে দিয়েছিলাম যে দুপুর তিনটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই টাইমের মধ্যে যদি আমাকে ফোন করেন তবে আমাকে পাবেন, তো না হলে আমাকে পাবেন না। যেহেতু আমি নিজেও ব্যস্ততার মধ্যে থাকি, নিজেও ডিউটিতে ব্যস্ত থাকি, তার জন্য আমি হয়তো সবসময় ফোন রিসিভ করতে পারি না। তো আপনাদেরকে বলবো টাইম মেনটেন করে ফোন করুন, অবশ্যই আমি আপনাদের কলগুলো রিসিভ করবো এবং এবং স্পট জয়েনিং করবো। যে যে কোম্পানিতে জয়েনিং করবেন আমাকে বলবেন, অবশ্যই জয়েনিং করাবো। এবং যেটা আছে কস্তুরি হোটেল, কস্তুরি হোটেলে আজ দুজন আপনার জয়েনিংয়ে গেছে। তো অনেকে অনেকগুলো ভ্যাকান্সি আছে, যারা যারা যেতে চান অবশ্যই কস্তুরি হোটেলের ডিটেলসটা দেখে নেবেন, দেখে আসতে চাইলে আসবেন, যেহেতু আগামীকালও আপনার জয়েনিং আছে কস্তুরি হোটেলে। যেটা আছে সেটা হলো একটা মহেন্দ্র লজিস্টিক অ্যামাজন ওয়্যার হাউস, যেখানে আগামীকাল স্পট জয়েনিং হবে। কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, তো মাধ্যমিক পাস যদি আপনার থাকে তবে আপনি কাজটি করতে পারবেন। ডিউটি এটা আছে, এখানে ন ঘন্টা ডিউটি হয় এবং এক ঘন্টা আপনার লাঞ্চ টাইম, ডিনার টাইম, এই এক ঘন্টার মধ্যে আপনার করতে হয়। টোটাল দশ ঘন্টা আপনার ডিউটি টাইমিং। এই দশ ঘন্টার মধ্যে এক ঘন্টা আপনার ব্রেক, ব্রেকের যে যে টাইমটা, যেটা লাঞ্চ পিরিয়ড বা আপনার ডিনার টাইম থাকে। এখানে ডিউটির টাইমিংটা যেটা শুরু হয় সেই টাইমিংটা সমস্ত কিছু ওরা বলে দেবে। এখানে তিনটে শিফটে ডিউটি হয়। এই যে তিনটে শিফট, তিনটে রোটেশন রোটেশনাল শিফট থাকে, সেই শিফটটা আপনার মেককে মেনটেন করে চলতে হবে। যদি তিনটে শিফট মেনটেন করে কাজ করতে চান অবশ্যই করতে পারবেন আপনি। ডিউটি এটা আছে, এখানে বাইশ দিন ডিউটি আছে, ছাব্বিশ দিন ডিউটি আছে এবং ত্রিশ দিন ডিউটি আছে। তো আপনি যে কটা ডিউটি করবেন তারপরে ডিপেন্ড করে আপনার স্যালারি আছে। কোম্পানি থেকে কোনো রকম রুম দিচ্ছে না থাকার জন্য, সুতরাং যারা যাওয়া যাওয়া আসা করে কাজ করতে চান তারা যাওয়া আসা করে কাজটা করতে পারবেন। এবং যারা মনে করবেন যে রুম ভাড়া নিয়ে কাজ করবেন, অবশ্যই কোম্পানি থেকে অনেকটাই দূরে ডিস্টেন্সে প্রায় রুম আছে, প্রায় কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা ডিস্টেন্সে আপনার রুম আছে। তো সেখানে আপনার রুম ভাড়া নিয়ে আপনি থাকতে পারবেন। যদি আপনার একসাথে তিনজন চারজন আসেন সেক্ষেত্রে একটা রুম ভাড়া নিলেন, আপনারা থাকতে পারবেন সেই রুমে। এখানে ক্যান্টিন ফ্যাসিলিটিও নেই, সুতরাং আপনাকে যাওয়া আপনাকে রান্নাবান্না করে খেতে হবে, না হলে আপনাকে খাবার যদি বাড়ি থেকে যাওয়া আসা করে কাজ করেন তবে আপনাকে আপনাকে খাবার নিয়ে আসতে হবে, যেহেতু এখানে ক্যান্টিন নেই। এবং যেটা আছে বয়স, তো আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এবং যেটা আছে সেটা হলো লোকেশান। লোকেশান হয় গোবরা লোকেশান, যেটা ডানকুনি থেকে আপনি যেতে পারবেন। গোবরা লোকেশান যেটা আছে সেটা হলো আপনার ডানকুনির পরের স্টেশন হলো গোবরা স্টেশন। তো গোবরা স্টেশনে আপনার হাওড়া থেকে বর্ধমান লাইন যে লোকালগুলো হয়, কট লাইন, তো সেই লোকালগুলো ধরে আপনি যেতে পারেন। বালি বালি থেকেও আপনি যেতে পারবেন। তো অনেকগুলো রাস্তা আছে যা কট লাইন হয়ে যেতে হবে আপনাকে, যেতে পারবেন। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কীভাবে কি আসতে হবে সমস্ত ডিটেলস আমরা জানিয়ে দেবো, তাহলে আপনাদের যাওয়া আসা অনেকটা সুবিধা হয়ে যাবে। স্যালারি এটা আছে আপনার ছাব্বিশ দিন ডিউটির উপরে বেস করে আপনার হচ্ছে অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে সব কিছু মিলিয়ে আপনার চোদ্দো হাজার টাকা আপনার স্যালারি পাচ্ছেন। যদি আপনি বাইশ দিন ডিউটি করেন সেক্ষেত্রে অ্যাটেন্ডেন্স বোনাস মিলিয়ে আপনার পাচ্ছেন বারো হাজার টাকা স্যালারি। এবং যদি আপনার আপনি ত্রিশ দিন ডিউটি করেন তবে আপনি পাচ্ছেন ষোলো হাজার টাকা স্যালারি। অ্যাটেন্ডেন্স বোনাস মিলিয়ে আপনার ষোলো হাজার টাকার মতো স্যালারি পাচ্ছেন। এখানে স্যালারি ডেট যেটা আছে মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে আপনার স্যালারি দেওয়া হয়। যত সম্ভব দশ তারিখের মধ্যে আপনার ফুল স্যালারি ক্লিয়ার করে দেওয়া হয়। তো এখানে ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এই যেহেতু আপনার আগামীকাল স্পট জয়েনিং করানো হবে, তো কোন কোন ডিপার্টমেন্টে কাজ হবে এখানে sorting, billing, moving, loading, unloading, তো এই ডিপার্টমেন্টগুলোতে কাজ হবে। তো লোডিং আনলোডিং করতে হবে আপনাকে, সব সব জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে কাজ করতে হবে। তো যে যারা যারা এই ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে পারবেন লোডিং আনলোডিং সহ, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং এছাড়াও আপনার ওটি আছে, তো যখন যখন ওটি থাকবে ওটি করলে আপনার ঘন্টায় একশো কুড়ি টাকা আপনার পার ঘন্টা আপনি ওটি পাবেন। তো আপনার প্রায় ষোলো হাজার টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি ওটি করেন। তো ওটি সবসময় হয় না, যখন হয় ওরা জানিয়ে দেবে, তো তখন আপনি চাইলে ওটি করতে পারবেন। তো এখানে আরও একটা ফ্যাসিলিটি আছে যে হলিডেগুলো আছে, বিভিন্ন ধরনের অকেশন পারপাস যে হলিডেগুলো হয়, তো অকেশন পারপাস যে হলিডেগুলো হয় সেই হলিডেগুলো আপনি যদি ডিউটি করেন সেক্ষেত্রে ডবল পেমেন্ট পাবেন। তো ভালো স্যালারি আছে, আপনি যদি মাসের মধ্যে ডিউটি করেন সেক্ষেত্রে প্রায় আপনার প্রায় অনেক ইনকাম করতে পারবেন, প্রায় আঠেরো থেকে বাইশ হাজার, আঠেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ভালো মানের একটা বেতন আছে এবং যেহেতু ডবল পেমেন্ট আছে হলিডেগুলো, তো হলিডেতে ডিউটি করলে ডবল পেমেন্ট আপনি পেয়ে যাবেন, আর পার্মানেন্ট কাজ, আপনি না চাইলে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো যারা যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, সাতটার মধ্যে এই টাইমের মধ্যে আমাকে ফোনগুলো অবশ্যই পাবেন। এবং যারা যারা কাজ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং যেহেতু আমরা ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করাবো, তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা নাম করা কোম্পানিতে, রেপুটেড কোম্পানিতে পার্মানেন্ট কাজ পেয়ে যাচ্ছেন। তো যাদের কাজটি দরকার আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন এবং জেনুইন জব নিউজ ছোট্ট চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।